হোটেল রেস্টুরেন্টের আরো একটি চমৎকার রেসিপিতে আপনাকে স্বাগতম। আজকের রেসিপি পারফেক্ট ক্রিসপি রূপচাঁদা মাছ ফ্রাই। আমরা কিভাবে পারফেক্ট ক্রিসপিনেসটা নিয়ে আসি, কেন এত মজার হয়, কিছু অজানা সিক্রেট, কি সেই সিক্রেট, সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো যথাসম্ভব সহজ এবং সিম্পল ভাবে শিখিয়ে দিব। তো চলুন শুরু করি। এখানে আমি একদম ফ্রেশ রূপচাঁদা মাছগুলা কেটে উচ্ছিষ্টা অংশগুলো ফেলে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করা মাছগুলা কয়েকটা করে র্যাক দিয়ে দিব, যেন লবণ এবং মশলাগুলো বেশ ভালোভাবে প্রবেশ করতে পারে। এবার মাছ ফ্রাই করার জন্য একটা ব্যাটার তৈরি করব, যার জন্য কর্নফ্লাওয়ার নিয়েছি একশো গ্রাম পরিমাণ, ময়দা দিয়ে দিব মাত্র পঞ্চাশ গ্রাম পরিমাণ। কর্নফ্লাওয়ারটা বেশি দিতে হবে, তাহলে পারফেক্ট ক্রিসপিনেসটা আসবে। দিয়ে দিব লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো, আদা পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, রসুন পেস্ট দিচ্ছি হাফ চা চামচ, একটা ডিমের অর্ধেকটা দিয়ে দিব। দিয়ে দিব অল্প পানি, পানিটা অল্প অল্প করে দিবেন, ব্যাটারটা একদম নরম করে ফেলবেন না। দিয়ে দিব লেবুর রস দুই টেবিল চামচ পরিমাণ, ভালোভাবে মিক্স করে নিতে হবে। কেটে রাখা মাছগুলো ব্যাটারে মেখে নিব ভালোভাবে। কিছুক্ষণ রেস্টে রাখতে পারেন, তাতে লবণ মশলাগুলো মাছের ভিতরে ভালোভাবে প্রবেশ করবে। মাছগুলো প্রথম ধাপে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস বা মিডিয়াম গরম তেলে ছেড়ে ফ্রাই করব। পাঁচ ছয় মিনিট পর তেল থেকে তুলে কিছুক্ষণ রেস্টে রাখবো। তেল থেকে উঠানোর পরও মাছগুলো প্রায় দুই তিন মিনিটের মতো গরম থাকে। এই হিটে মাছের ভেতরটা কিছুটা কুক হতে থাকবে। মাছের এক্সট্রা পানিটাও দেখবেন বেরিয়ে আসছে। এবার দ্বিতীয় স্টেপে হাই হিট করা তেল মানে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপে ছেড়ে ফ্রাই করে নিব অনলি এক থেকে দুই মিনিট। দ্বিতীয়বার হাই হিটে রিফ্রাই করার কারণেই কিন্তু পারফেক্ট ক্রিসপিনেসটা আসবে। দুই মিনিট পর গোল্ডেন কালার চলে আসলে তুলে নিন। একটা স্ট্রেনারে ছেড়ে দিচ্ছি, এক্সট্রা তেলগুলো ঝরে যাবে। মাছের এক্সট্রা যে ব্যাটারটা ছিল, ব্যাটারে কিছু অনিয়ন রিং ফ্রাই করে নিব গার্নিশের জন্য, যেটা মাছের সাথে অ্যাপিটাইট করবে আর খেতেও কিন্তু দারুণ লাগে। পছন্দ মতো প্লেটিং এবং ডেকোরেশন করে পরিবেশন করে দিন। বাইরে ক্রিসপি, ভিতরে জুসি পমফ্রেট ফ্রাই। প্রয়োজনীয় এবং শিক্ষণীয় ভিডিওটি শেয়ার করে নিজের টাইম লাইনে রেখে দিন, বাসায় তৈরি করার সময় কাজে আসবে আপনি সহ আরো অনেকের। আর এই পদ্ধতিতে কিন্তু অন্য মাছ যেমন তেলাপিয়া, থাইপুটি এবং মিডিয়াম সাইজের যে মাছগুলো আছে ক্রিসপি ফ্রাই করে খেতে পারবেন। আর এই ধরনের আরো সব প্রফেশনাল কুকিং টিপস এবং ট্রিক্স পেতে পেজটি ফলো করে রাখুন, কাজে আসবে।